আমার লিঙ্গ অনেক ছোট, আমি এই ছোট লিঙ্গ দিয়ে আমার স্ত্রীকে কিভাবে অর্গাজমের সুখ দিব? এটা কি দেওয়া সম্ভব? এমন কোন উপায় আছে যে উপায়গুলো অবলম্বন করে আমি আমার স্ত্রীকে প্রতিবার অর্গাজমের সুখ দিতে পারবো? Hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেক পুরুষ ভাই যারা আছেন জানতে চেয়েছিলেন যে আমি আমার ছোট লিঙ্গ দিয়ে স্ত্রীকে কিভাবে অর্গাজমের সুখ দিব, এটা দেওয়ার উপায় কি? তো বন্ধুরা চলুন চলে যাই মূল আলোচনায়। পৃথিবীর যত পুরুষ আছে তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি কি আপনার পেনিসের আকার বা আকৃতি নিয়ে সন্তুষ্ট আছেন, ম্যাক্সিমাম পুরুষ বলবেন যে না, আমি সন্তুষ্ট নাই। আমার মনে হয় যে আমাকে যদি আল্লাহ তাআলা আরেকটু বড় দিত আর একটু মোটা দিত তাহলে আমি হয়তো বেশি সুখী হতে পারতাম। অর্থাৎ প্রত্যেকটা পুরুষের মধ্যে কিন্তু একটা হীনমন্যতা কাজ করে। কিন্তু আজকে আমরা জানবো পুরুষের পেনিসের সঠিক আকার নিয়ে, মেয়েদের ভ্যাজাইনার সঠিক আকার কেমন থাকে এবং কোন কোন উপায় অবলম্বন করে আপনার পেনিস ছোট হলেও স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে পারবেন। একটা বিষয় খুব সহজে বুঝবেন, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি আপনাদের যে একজন পুরুষের পেনিস যখন উত্থান হবে, উত্থান বা শক্ত হওয়ার পরে যদি ন্যূনতম তিন ইঞ্চি হয় বা তার থেকে একটু বেশি হয় তাহলে আপনি ঠিক আছেন। এই আকৃতির পেনিস দিয়ে কিন্তু স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়া সম্ভব। তবে যদি কারো পেনিসের আকার তিন ইঞ্চি থেকে ছোট হয় সেটাকে আমরা মাইক্রো পেনিস বা ক্ষুদ্র পেনিস বলি। এই আকৃতি বা আকারের পেনিস যদি কোনো পুরুষের থাকে তাদেরকে বিয়ে করার জন্য নিরুৎসাহিত করা হয় বা নিষেধ করা হয়, কারণ তারা স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়াটা তাদের জন্য সম্ভব হবে না বা তারা পারবে না। তবে যদি ন্যূনতম তিন ইঞ্চি বা তার থেকে বেশি হয় তাহলে আপনার দুশ্চিন্তা কোনো কারণ নেই। অনেকে বলেন যে আমার ফ্রেন্ডের দেখেছি পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি, তাহলে আমারটা তো অনেক ছোট। আপনার ফ্রেন্ডের কি আছে সেটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে আপনাকে আল্লাহ তাআলা যেটা দিয়েছে সেটা দিয়ে আপনি কিভাবে দাম্পত্য জীবনটা পার করবেন সে বিষয়টাই কিন্তু মুখ্য বিষয়। মেয়েদের ভ্যাজাইনার আকৃতি যদি আমরা দেখার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি তাহলে যেটা থাকে, একজন নারী যখন স্বাভাবিক অবস্থায় থাকেন তখন তাদের ভ্যাজাইনার গভীরতা থাকে মাত্র সাত থেকে আট সেন্টিমিটার এবং প্রস্থ বা চওড়া থাকে মাত্র দুই থেকে তিন সেন্টিমিটার। কিন্তু যখন একজন নারী উত্তেজিত হন তখন তাদের এই ভ্যাজাইনার দৈর্ঘ্য বা লম্বা হয় দশ থেকে বারো সেন্টিমিটার এবং প্রস্থ হয় চার থেকে পাঁচ সেন্টিমিটার। অর্থাৎ পুরুষের পেনিস যেমন ইরেকশন হলে বা উত্তেজিত হলে একজন পুরুষের পেনিস যেমন বড় হয়, মোটা হয়, নারীদেরও কিন্তু উত্তেজিত অবস্থায় তাদের ভ্যাজাইনার লম্বা বা দৈর্ঘ্য এবং প্রস্থ উভয়টি কিন্তু বড় হয়ে থাকে। এবার আসি যে স্ত্রীকে যদি আপনার এই ছোট পেনিস মানে তিন ইঞ্চি থেকে সাড়ে তিন ইঞ্চি বা চার ইঞ্চির মধ্যে যদি পেনিস থাকে, এই আকৃতি পেনিস দিয়ে কিভাবে অর্গাজমের সুখ দিবেন? এক্ষেত্রে প্রথম নম্বর যে জিনিসটাকে টার্গেট করতে হবে সেটা হচ্ছে ফোর পেলে। অর্থাৎ আমরা বলি যে মেইন পেলেতে যদি আপনি পাঁচ মিনিট সময় নিতে পারেন তাহলে ফোর পেলেতে অন্তত পনেরো মিনিট সময় নিন। অর্থাৎ আপনি যখন ফোর পেলেতে থাকবেন তখন স্ত্রীর স্পর্শগত যে জায়গাগুলো আছে পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটি জায়গায় গুড টাচ দিতে থাকুন, আদর, চুম্বন, মর্দন, চাকিং, লেহন প্রত্যেকটি কাজ খুব সুন্দরভাবে করতে থাকুন। এটা যখন করবেন তখন দেখা যাবে স্ত্রী অর্গাজমের সুখ পাওয়ার জন্য প্রায় সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট অবস্থায় চলে যাবে, অর্থাৎ খুব সহজে কিন্তু সে অর্গাজমের সুখ পাওয়ার মতো একটা অবস্থায় চলে আসবে। এর জন্য ফোর প্লেটাকে বেশি গুরুত্ব দিবেন এবং এরপরে যদি আপনি মেন প্লেতে মাত্র দু থেকে তিন মিনিট সময় নিতে পারেন, তাতেই দেখবেন যে স্ত্রী অর্গাজমের সুখ পেয়েছে। তো যাদের পেনিসটা একটু ছোট, তারা যারা দুশ্চিন্তা করেন, হীনমন্যতা ভোগেন, তাদের বলবো মেইন প্লে থেকে আপনারা ফোর প্লেটাকে বেশি গুরুত্ব দিবেন। এবার আসি দ্বিতীয় নম্বর যে কাজটা করবেন, আপনার স্ত্রীর ক্লাইটোরিসটাকে টার্গেট করুন। অর্থাৎ মেয়েরা সবচেয়ে যে জায়গাটা বেশি সুখ অনুভব করে থাকেন, এটা হচ্ছে তাদের ভ্যাজাইনার উপর দিকে ছোট্ট যে মটরশুঁটি দানার মতো জায়গাটা থাকে, এটাকে বলা হয় ক্লাইটোরিস। এই ক্লাইটোরিসটাকে বেশি প্রাধান্য দিন। অর্থাৎ ফোর প্লেতে যখন থাকবেন তখন এই জায়গা হাত দিয়ে আলতো স্পর্শ দিতে পারেন এবং ঠোঁট দিয়ে, জিহ্বা দিয়ে আদর, চুম্বন, চাকিং এই কাজগুলো বেশি পরিমাণে করতে থাকুন, তাহলে দেখবেন স্ত্রী অর্গাজমের সুখ পাওয়ার মতো একটা অবস্থা চলে আসছে। এক সমীক্ষায় দেখা গেছে যে নারীরা যতটুকু না তাদের ভ্যাজাইনার মধ্যে পেনিস প্রবেশ করালে সুখ পায়, তার থেকে বেশি সুখ পায় ফোর প্লেতে এবং ক্লাইটোরিসে আদর করলে। অর্থাৎ প্রায় সেভেন্টি পার্সেন্ট মানে সত্তর পার্সেন্ট নারীরা তাদের ভ্যাজাইনাতে পেনিস প্রবেশ করানোর মাধ্যমে সুখ পায় না, তারা সুখ পেয়ে থাকে তাদের ফোর প্লেতে বেশি সময় নিয়ে অংশগ্রহণ করলে এবং ক্লাইটোরিসে আদর করলে। এই জন্য এই জায়গা দুটাকে বেশি প্রাধান্য দিন। তৃতীয় নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে স্ত্রীর জি স্পটে একটু সময় নিয়ে পেনিট্রেশন করার চেষ্টা করুন। জি স্পট বলতে আমরা কি বুঝি? নারীর যে দ্বিতীয় চরম স্পর্শগত জায়গা ভ্যাজাইনার ভিতরে থাকে সেটাকে বলা হয় জি স্পট। এই জায়গাটা একজন নারীর ভ্যাজাইনার বাইরের দিক থেকে ভিতর দিকে যদি আমরা যাই, তাহলে যাদের উচ্চতা একটু কম, অর্থাৎ যারা একটু খাটো কোয়ালিটির পাঁচ ফিট বা তার থেকে নিচে আছেন, তাদের থাকে এক থেকে দেড় ইঞ্চি জায়গার মধ্যে। আর যাদের উচ্চতা পাঁচ ফিট থেকে তার বেশি বা পাঁচ ফিট চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি বা তার থেকে বেশি আছে, তাদের এই জায়গাটা থাকে আপনার দেড় থেকে দুই ইঞ্চি বা সর্বোচ্চ আড়াই ইঞ্চি জায়গার মধ্যে। অর্থাৎ যারা লম্বা তাদেরটা একটু গভীরে থাকে। এখন বিষয়টা হচ্ছে আপনার স্ত্রী খাটো হোক বা লম্বা হোক সেটা কিন্তু আপনার জন্য মুখ্য বিষয় না, কারণ আপনার পেনিস যদি ন্যূনতম তিন থেকে সাড়ে তিন ইঞ্চি থাকে তাহলে আপনার স্ত্রী লম্বা খাটো যাই হোক তার জি স্পটে কিন্তু আপনি গুড টাচ দিতে পারছেন, অর্থাৎ আপনি সেখানে পেনিট্রেশন করার মাধ্যমে অর্গাজমের সুখ দিতে পারবেন। আবার আপনি ক্লাইটোরিসে তো আপনার ঘর্ষণ দেওয়া বা আদর করার সুযোগটা আছে, তার মানে দুইটি জায়গা কিন্তু আপনি সুন্দরভাবে ঘর্ষণ দিতে পারছেন। এজন্য ক্লাইটোরিস এবং জি স্পটটাকে টার্গেট করুন। এবং আরেকটা যে মজার ব্যাপার হচ্ছে যে আপনার পেনিস তিন ইঞ্চি হলে কিন্তু আপনি এখানে সুন্দরভাবে আদরটা করতে পারছেন। এবার আসি তৃতীয় নম্বর যে কাজটা আপনার করবেন সেটা হচ্ছে আপনি কিছু পজিশন অ্যাপ্লাই করতে পারেন। এক্ষেত্রে সবচেয়ে বেস্ট পজিশন হচ্ছে যাদের পেনিসটা ছোট তাদের জন্য ওমেন অন টপ পজিশন, অর্থাৎ আপনি পুরুষ হিসেবে যিনি আছেন নিচে চিত হয়ে শুয়ে থাকবেন, আপনার স্ত্রী আপনার উপরে উঠে তার ভ্যাজাইনার মধ্যে পেনিসটা প্রবেশ করিয়ে পেনিট্রেশন করবে, নিজের মতো করে পেনিসটা ব্যবহার করবে এবং তার যে জায়গাগুলো স্পর্শ করলে তার গুড টাচ লাগে, ভালো লাগে, সে জায়গাগুলো সে সুন্দরভাবে গুড টাচ দিতে থাকবে এবং এটা দেওয়ার মাধ্যমে সে নিজের মতো করে কিন্তু অর্গাজমের সুখটা গ্রহণ করতে পারবে। দ্বিতীয় নম্বর যে পজিশনটা আপনি অ্যাপ্লাই করতে পারেন এটাকে বলা হয় ডগি স্টাইল। অর্থাৎ মেয়েরা ডগির মতো করে আসন নেবেন এবং হাজব্যান্ড হিসেবে যিনি আছেন তিনি স্ত্রীর পিছন সাইড দিয়ে পেনিট্রেশন করবেন। এতে করে পেনিসটা ছোট হলেও অনেক গভীর পর্যন্ত পৌঁছানো যায় এবং প্রতিবার স্ত্রীর জি স্পট ক্লাইটোরিসে ঘর্ষণ দেওয়া সম্ভব হয়, যার কারণে যাদের পেনিসটা ছোট তাদের জন্য একটা ভালো আসন এটা বলা যায়। তৃতীয় নম্বর যে আসনটা বা পজিশনটা আপনি অ্যাপ্লাই করতে পারেন এটাকে বলা হয় পিলো আন্ডার হিপ পজিশন। এই পজিশনে আপনি আপনার স্ত্রীর কোমর বা নিতম্বের নিচে একটি বালিশ দিন। বালিশ দেওয়ার পরে দেখবেন যে আপনার স্ত্রীর ভ্যাজাইনাটা একে বা যোনি মুখটা একেবারে সামনের দিকে চলে আসছে এবং পেনিস প্রবেশ করার সাথে সাথে সে শিহরিত হয়ে যাবে। অর্থাৎ প্রতিবার তার জি স্পটে ঘর্ষণ লাগবে এবং আপনি যদি একটু বেশি পরিমাণে ধাক্কা দেন তখন দেখা যাবে যে আপনার পেনিসটা যেমন তার জি স্পটে টাচ করতেছে, অপরদিকে পেনিসের গোড়ার দিকটা তার ক্লাইটোরিসে ঘর্ষণ দিচ্ছে। এতে করে কিন্তু সে আরো বেশি শিহরিত হবে, অর্গাজমের সুখ পাওয়াটা তার জন্য সহজ হয়ে যাবে। এজন্য এই পজিশন তিনটার যে কোনো একটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। চার নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার স্ত্রীর সাথে মিলনের সময় একটা ছন্দময় ছান্দিক গতি নিয়ে মিলনটা করুন। অর্থাৎ একেবারে ধীরে সুস্থেও করবেন না, বেশি তাড়াহুড়াও করবেন না, মধ্যম গতিতে পেনিট্রেশন করুন, তাহলে এটা তাদেরকে বেশি উত্তেজিত করবে। পাঁচ নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে স্ত্রীর সাথে কমিউনিকেশনটা ঠিক রাখুন। অর্থাৎ যখন মিলনটা করবেন তখন তার কোন কোন জায়গায় আদর করলে বেশি ভালো লাগা কাজ করতেছে বা করে সেটা জানুন, সেই জায়গা বেশি আদর করুন। নিজে না বুঝলে স্ত্রী হেল্প নিন, তার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করুন। এর পাশাপাশি আপনি তার কানের কাছে গিয়ে ফিসফিস করে কিছু উত্তেজনামূলক নোংরা কথা বলুন, যেটা তাকে বেশি উত্তেজিত করবে। জোরে নিঃশ্বাস ছাড়ুন, কিছু উত্তেজনামূলক শব্দ বা সাউন্ড করুন যেটা তাকে বেশি হর্নি করে তুলবে। এরকম একটা অবস্থায় স্ত্রী যদি বলে তুমি যে অবস্থায় আছো, যে পজিশনে আছো, এভাবে থেকেই দ্রুত পেনিট্রেশন করতে থাকো, তাহলে বুঝতে হবে আপনি মেন সুইচে টাচ করতে পেরেছেন। এবং ওই অবস্থায় রেখে যদি দুই তিন মিনিট পেনিসটা চালনা করতে পারেন, পেনিট্রেশন করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার স্ত্রী একেবারে প্রচুর উত্তেজিত হয়ে আপনাকে জড়িয়ে ধরছে, তার চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, চোখ বন্ধ হয়ে আসতেছে এবং একটা পর্যায়ে আপনি উপভোগ করবেন যে আপনার স্ত্রীর ভ্যাজাইনাটা আপনার পেনিসটাকে কামড়ে দিচ্ছে, অর্থাৎ সংকোচন প্রসারণ হচ্ছে এবং দেখবেন সে নিস্তেজ হয়ে গেছে এবং তার একটা ঘুম চলে আসছে। তার মানে বুঝতে হবে তার অর্গাজমটা হয়েছে, আপনি তাকে অর্গাজমের সুখটা দিতে পেরেছেন এবং এটা দেখে আপনি যেমন আনন্দ উপভোগ করতে পারবেন, আপনার স্ত্রীও আনন্দ পাবে, আপনাদের দাম্পত্য জীবনটা অনেক সুন্দর, অনেক মধুময় হবে। তো বন্ধুরা, আমি ভিডিও শেষ দিকে আপনাদের একটা বিষয় বলবো, সেটা হচ্ছে একজন পুরুষের পেনিস এর আকারটা কিন্তু মুখ্য বিষয় নয়, টেকনিকটাই হচ্ছে আসল বিষয় বা মূল বিষয়। তো এই ছিল আজকের বিষয়। নারী পুরুষের স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই।